হ্যালো গাইস, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব কলা পাতায় কচুর লতি দিয়ে চিংড়ি মাছ ভাপা। এটা দেখতে যতটা সুন্দর হয় আর খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। আর এইভাবে কলা পাতায় যদি কচুর লতি এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তার স্বাদই আলাদা। এমনিতে সবার কচুরলতি অনেকেরই খেতে ভালো লাগে, আর কচুরলতি কিন্তু এমনিতেই টেস্টি হয়, তার ওপর যদি করো এইভাবে কলা পাতা দিয়ে রান্না আরও তো সুন্দর হবে। দেখো আমার কলা পাতাটা কিন্তু খুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা কতটা সুন্দর লাগছে। এইভাবে কিন্তু তোমরা বানিয়ে দেখো। তারপরে বকবক না করে চলো পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। দিদা কিন্তু এখানে কচুরলতিগুলো ভালো করে ছাড়িয়ে কেটে নিচ্ছিল। কাটাকুটি সব হয়ে গেলে কচুরলতিগুলো কিন্তু মা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিল। খুব একটা শক্তও রাখবে না, খুব একটা গলিয়েও ফেলবে না, বুঝে শুনে সেদ্ধ করে নামিয়ে রেখে জলটা ঝারিয়ে নেবে কচুরলতির। কচুরলতির জলটা ঝাড়ানো হয়ে গেলে তার চিংড়ি মাছগুলো মা এভাবে কুটে নিচ্ছে। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। আর কচুরলতি দিয়ে কিন্তু চিংড়ি মাছ খেতে বেশ ভালোই লাগে। এখানে কিন্তু আমাদের চিংড়ি মাছগুলো কুটা ধোয়া রেডি হয়ে গেছে। আর এখানে যে উপকরণগুলো রাখবে, রসুনের পেস্ট রাখবে। মা কিন্তু এতে রসুনের পেস্ট দিয়ে আর কচুর লতির ওপর নুন ছড়িয়ে দিয়েছিল। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে সবকটা উপকরণ মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। পরিমাণ মতো কিন্তু তোমরা রসুনের পেস্টটা বুঝে দেবে, খুব একটা বেশি পরিমাণ দেবে না। কচুর লতিটা যত পরিমাণ নেবে সেই পরিমাণ বুঝে কিন্তু তোমরা রসুনের পেস্টটা দিও। আর এখানে মা লাস্টে কিন্তু কাঁচা লঙ্কা কেটে নিয়ে দিয়ে দিয়েছিল। আর চিংড়ি মাছগুলোকে কিন্তু ভালো করে তারপরে ভেজে নেবে, খুব একটা কড়া করে ভাজবে না। চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে আধা ভাজা করে নেবে। তারপরে সেই মাখিয়ে রাখা কচুর লতির ওপর আধা ভাজা চিংড়ি মাছগুলো নামিয়ে রাখলাম। চিংড়ি মাছটা নামিয়ে রাখার পর ফের কিছু মশলা দিয়ে দেবে। পরিমাণ মতো তোমরা ঝালটা দিয়ে দেবে, লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিল, কিন্তু আমরা যেহেতু একটু বেশিই খাই, ঝাল খাই, তাই জন্য কিন্তু মা গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছিল। আর অল্প পরিমাণ কাঁচা সর্ষের তেল কিন্তু ফের তোমরা দিয়ে দেবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োও কিন্তু মা দিয়েছিল। আর বেটে রাখা সর্ষেটা দিয়ে দেবে। দেখো এইভাবে ছাঁকনি দিয়ে মা ছেঁকে দিচ্ছিল, যাতে ওর এগুলো না পড়ে, শুধু যেন জলটাই পড়ে। তা মা কিন্তু সর্ষেগুলো এইভাবে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে ছেঁকে দিচ্ছিল। সর্ষে কিন্তু এখানে দেবে, তাহলে কিন্তু খেতে ভাপার টেস্টটা বেশি হবে। দেখো সর্ষে কিন্তু দেয়া হয়ে গেছে। তারপরে সব কিছু মশলা সর্ষে এইভাবে একটা চামচে করে মাখিয়ে নিচ্ছিল।
মাখিয়ে নেওয়ার পরে উনানে কড়াইতে বড় সড়ো দেখে একটা কলা পাতা দিয়ে দিয়েছিল, তার উপরে সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিল। তারপরে আমাদের রেডি করে রাখা লতিটা, চিংড়ি মাছ, লতি সব কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। দেওয়ার পর ঠিকঠাকভাবে হালকা নেড়ে চেড়ে গরম হতেই, একটু গরম হতেই এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। দেখো মা ঢাকা দিয়ে রেখে দিয়েছিল, 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে ঢাকনিটা খুলে দেখবে প্রায় হয়ে এসছে। তারপরে কিছুক্ষণ এইভাবে ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভালোভাবে যখন বুঝতে পারবে এটা হয়ে এসছে, তারপরে নামিয়ে নেবে। আর নামিয়ে নেওয়ার পর দেখো আমাদের কচুরলতি একদম রেডি। আর চিংড়ি মাছ দিয়ে এইভাবে কলা পাতায় ভাপানো কচুরলতি দারুণ লাগে খেতে। আর তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো রান্না।